Welcome friends to my channel EDU TECH TUTORIAL. আজকে আমি তোমাদের সাথে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে ভূগোলের নতুন সিলেবাস সেমিস্টার ভিত্তিক তা নিয়ে আলোচনা করব। এখন শুধু ক্লাস ইলেভেন নিয়ে আলোচনা করব। যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে এই ধরনের ভিডিও তোমরা দ্রুত পেয়ে যাও। চলো দেখি কী আছে ক্লাস ইলেভেনের সিলেবাসে, নতুন কী কী বিষয়ে সংযোজিত হচ্ছে এবং কীভাবে পড়তে হবে, কোন কোন বিষয় আছে দেখো। প্রথমেই সাব টপিকে আছে প্রাকৃতিক ভূগোল সম্পর্কে। প্রাকৃতিক ভূগোলের মধ্যে প্রথমে কী আছে, ইউনিট ওয়ান আছে জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিন, অর্থাৎ শাস্ত্র হিসেবে ভূগোল, তার সংজ্ঞা, প্রকৃতি, বিভাগ, পরিধি ইত্যাদি জানতে হবে। ইউনিট টু আছে অরিজিন অফ আর্থ, পৃথিবীর উৎপত্তি, সে সম্পর্কে কান্ট, জিন ও জেফ্রির মতবাদ এবং বিগ ব্যাং থিওরি পড়তে হবে। দু নম্বর আছে inter interior of the earth, পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে, কীভাবে পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে তথ্য পাওয়া যায়, ভূমিকম্প তরঙ্গ, পৃথিবীর অভ্যন্তরভাগের স্তরবিন্যাস, এগুলো পড়তে হবে। ইউনিট থ্রি আছে জিওমরফিক প্রসেস, অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তার মধ্যে অন্তর্জাত প্রক্রিয়ার ডেফিনেশন, ধারণা, ধরন, তারপরে অগ্ন্যুৎপাত, তারপরে তার সম্পর্কিত ভূমিরূপ, অগ্ন্যুৎপাতের ধরন, কারণ, ফলাফল, এগুলো ভূমিকম্প সম্পর্কিত একই বিষয় এবং সামুদ্রিক ভূমিকম্প, সুনামি, ইন্ডিয়ার রেফারেন্স সম্পর্কিত পড়তে হবে। ইউনিট ফোর আছে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, অর্থাৎ আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পড়ছে বায়ুমণ্ডলের গঠন, বায়ুমণ্ডলের উপাদান, বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, আচ্ছা বিভিন্ন রকমের উপাদান বায়ুমণ্ডলের, ওজোন স্তরের গুরুত্ব, ওজোন স্তর বিনাশের কারণ ও ফলাফল, এগুলি আছে। দ্বিতীয় যে সাবটপিকটা পড়ছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ হচ্ছে মনুষ্য ভূগোল বা মানবিক ভূগোল, তার মধ্যে ইউনিট ওয়ান আছে মানবিক ভূগোলের স্কোপ এবং কন্টেন্ট, মানে হচ্ছে পরিধি এবং প্রকৃতি, মানুষ প্রকৃতির সম্পর্ক, তার সাবফিল্ডগুলো কী কী। আর ইকোনমিক জিওগ্রাফি, অর্থনৈতিক ভূগোলের মধ্যে কী কী পড়ছে, অর্থনৈতিক ক্রিয়াকলাপ, প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা। প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে যেগুলি পড়ে সংগ্রহ, শিকার, পশুপালন, কৃষিকাজ, কৃষিকাজের মধ্যে কী কী পড়ছে, বিভিন্ন ধরনের ধরনগুলো, বাণিজ্যিক, জীবিকা সত্তাভিত্তিক, মিশ্র, মার্কেট গার্ডেনিং, এগুলো পড়ছে। কিছু প্রোডাকশান আছে, যেমন শস্যের উৎপাদন হচ্ছে কফি, সুগার ক্যান অর্থাৎ হচ্ছে আখ, তুলা, খনিজ খনি খনিজ সম্পদের ভাগ এবং পরিবেশগত সমস্যা, এগুলি সম্পর্কে পড়তে হবে। পরের কী আছে দেখো, জিওগ্রাফি অফ ইন্ডিয়া হচ্ছে ভারতীয় ভূগোল সম্পর্কে আছে, ভারতীয় দেশ হিসেবে ভারত, তার অবস্থান, সাইজ বা আকার, পার্শ্ববর্তী দেশসমূহ অর্থাৎ প্রতিবেশী দেশসমূহ, ভারতবর্ষের স্ট্রাকচার অর্থাৎ গঠন এবং ভূপ্রাকৃতিক বিভাগ, এটা পড়তে হবে। তিন নম্বর হচ্ছে ইন্ডিয়ার ড্রেনেজ সিস্টেম, ভারতবর্ষের নদী নদী নদীর ভারতবর্ষের নদীর নকশা পড়তে হবে, সেটি হিমালয় এবং পেনিনসুলা অর্থাৎ হচ্ছে মধ্য ভারত এবং হিমালয় থেকে উৎপন্ন নদীগুলি কীভাবে ভারতবর্ষের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, অর্থাৎ উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদী সম্পর্কে পড়তে হবে। এবার সেমিস্টার টু এ সেমিস্টার টু এ কী কী আছে দেখো। প্রথমে আছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মধ্যে পড়ছে ইউনিট ওয়ানে আইসোস্ট্যাসি, সমস্থিতি সম্পর্কে ধারণা, সেখানে এরিয়া এবং প্লাট সে সম্পর্কে আছে। জিওমরফিক প্রসেস, এখানে এন্ডোজেনেটিক অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে ইউনিট টু এ পরিচিতের মধ্যে কী কী ভাঁজ আর চ্যুতি। এক্সোজেনেটিক প্রসেসের মধ্যে পড়ছে কি ওয়েদারিং, অর্থাৎ যে আবহবিকার। বহির্জাত প্রক্রিয়ার মধ্যে মৃত্তিকা সম্পর্কিত বিষয়বস্তুটা আছে, মৃত্তিকা গঠন, মৃত্তিকার প্রোফাইল, মৃত্তিকার উন্নয়ন, মৃত্তিকার ক্ষয়, সংরক্ষণ, এগুলো সম্পর্কিত আছে। তিন নম্বর ইউনিট হচ্ছে ক্লাইমেট অ্যান্ড ওয়েদার, অর্থাৎ আবহাওয়া জলবায়ু, সেখানে সৌর বিকিরণ, উত্তাপের সমতা, তাপমাত্রার ডিস্ট্রিবিউশন, এগুলো সম্পর্কে পড়ছে। অ্যাটমসফিয়ার সার্কুলেশন, অর্থাৎ যে বায়ু প্রবাহ, বায়ুর কোন দিকে কী প্রবাহ হয় সেটা সেই সম্পর্কিত বিষয় আছে। চার নম্বর হচ্ছে হাইড্রোস্ফিয়ার, অর্থাৎ হচ্ছে এখানে বিভিন্ন জলমণ্ডল সম্পর্কে আছে বা বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে জল কী কী উপায় কী কী রূপে থাকে, কী কীভাবে ঘুরে বেড়ায় বায়ুমণ্ডলের উপর দিয়ে, বায়ুমণ্ডল নয় পৃথিবীর উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় কী কীরকম ভূমিরূপ সৃষ্টি করে সেগুলো সম্পর্কে আছে। দু নম্বর সাবটপিকে কী পড়ছে দেখো, ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, তার মধ্যে কী পড়ছে সেকেন্ডারি অ্যাক্টিভিটিস, অর্থাৎ ইন্ডাস্ট্রি, বিভিন্ন ধরনের শিল্প, কী কী অ্যাগ্রো বেসড, অর্থাৎ হচ্ছে কৃষি কৃষিভিত্তিক, সি বেসড সমুদ্রভিত্তিক, ফরেস্ট বেসড বনজ সম্পদ ভিত্তিক, মিনারেল বেসড খনিজ সম্পদ ভিত্তিক, ম্যানুফ্যাকচারিং বেসড মানে হচ্ছে নির্মাণ ভিত্তিক, এই শিল্পগুলো পড়বে। ইউনিট টু হচ্ছে টারসিয়ারি অ্যাক্টিভিটিস, অর্থাৎ তৃতীয় স্তরের কার্যাবলীর মধ্যে ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ধরনের সেবা, পর্যটন এগুলো পড়ছে। ইউনিট থ্রিতে পড়ছে কি কুইনারি অ্যাক্টিভিটিস, অর্থাৎ এখানে হচ্ছে আইসিটি বেসড, কম্পিউটার ভিত্তিক, রিসার্চ ভিত্তিক ডেভেলপমেন্ট এগুলো পড়ছে। আর চার নম্বর হচ্ছে কুইনারি অ্যাক্টিভিটিস, অর্থাৎ হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের স্পেশালিস্ট, বিশেষজ্ঞ, সিদ্ধান্ত গ্রহণকারী, কনসালট্যান্ট, পলিসি মেকার্স, এরা এই ধরনের পড়ছে। এরপরে দ্বিতীয় পার্টটা কী পড়ছে সাবটপিক জিওগ্রাফি অফ ইন্ডিয়া, ভারতীয় ভূগোলের মধ্যে পড়ছে ইন্ডিয়ান ক্লাইমেট, ভারতীয় জলবায়ু সে সম্পর্কিত বিষয় পড়ছে। ফরেস্ট অফ ইন্ডিয়া, ভারতীয় বনজ বন সম্পর্কে পড়ছে। Natural hazards and disaster of India, প্রাকৃতিক বিপর্যয় দুর্যোগ ভারতবর্ষের নিরিখে কাকে বলে, সংজ্ঞা, বিভাগ এগুলো সম্পর্কে এর মধ্যে পড়তে হচ্ছে। এবার দেখো ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যে প্র্যাকটিক্যালটা আছে সেই প্র্যাকটিক্যালে কী কী আছে। এক নম্বর ইউনিটে পড়ছে ইন্ট্রোডাকশন অফ ম্যাপ, ম্যাপ সম্পর্কিত ধারণা। দু নম্বর ইউনিটে পড়ছে ম্যাপ স্কেল, স্কেল সম্পর্কিত ধারণা তোমরা আগেই করেছো, আগেই জানো যে লিনিয়ার স্কেল এবং তার সঙ্গে কম্পারেটিভ, ডায়াগোনাল এবং ভার্নিয়ার স্কেল সংযুক্ত হয়েছে। ম্যাপ প্রজেকশন যেটি ছিল না, নতুন এসেছে তোমাদের। পোলার জেনিথাল, সিম্পল কনিক্যাল আর মার্কেটর প্রজেকশন, এটা সম্পূর্ণ নতুন। ইন্টারপ্রিটেশন অফ টোপোগ্রাফিক্যাল ম্যাপ যেটি ছিল ক্লাস টুয়েলভে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বিশ্লেষণ, সেটা তোমাদের এসেছে, সেটা তোমাদেরকে পড়তে হবে ভালোভাবে। Interpretation of Indian daily weather map, ভারতীয় জলবায়ু মানচিত্র, অর্থাৎ প্রতিদিনকার আবহাওয়ার যে মানচিত্র সেটা সম্পর্কে তোমাদের ইন্টারপ্রিটেশন করতে হবে, অর্থাৎ বিশ্লেষণ করতে হবে। আর হচ্ছে preparation and presentation of poster, অর্থাৎ ভারত ভূগোলে বিভিন্ন বিষয়ের যে প্রেজেন্টেশন হয় পোস্টার দিয়ে সেগুলো তোমাদেরকে শিখতে হবে ওয়েস্ট বেঙ্গলের নিরিখে। আর ল্যাবরেটরি নোটবুক বানাতে হবে এবং ভাইবা হবে। ওই ল্যাবরেটরি নোটবুক এ থ্রি সাইজের পেপারে বানাতে হবে, দুদিক সাদা সেরকম পেপারে। সে সম্পর্কিত ইনস্ট্রাকশন বা নির্দেশনামা তোমাদেরকে স্কুলের শিক্ষক মহাশয়রা দিয়ে থাক দিয়ে দেবেন। তোমরা এই হলো ক্লাস ইলেভেনের সিলেবাস। আশা করি তোমরা সিলেবাস সম্পর্কে জানতে পেরেছো। এই সিলেবাসের বেশিরভাগ অংশ ক্লাস নাইন, টেন এবং টুয়েলভের অংশ থেকে ও কলেজ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ অ্যাডপ্ট করা হয়েছে। এবং নাইন টেনে তোমরা যা পড়ে আসবে সেগুলি এলাবোরেটলি এখানে ভালোভাবে ধরা হয়েছে। প্রত্যেকটি বিষয়বস্তু খুঁটিয়ে পড়তে হবে। তা তোমাদের সঙ্গে এটি শেয়ার করলাম। আজকে এই ছিল আপডেট। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।